কি সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? এই তো আমার গাছে কিন্তু অনেক ফুল ফুটে গেছে। সকাল সকাল একটু চা সাথে গাছের ফুলগুলো দেখতে আসলাম। এখানে একটা ফুটেছে, তো মাশাআল্লাহ। আর এখানে একটা গাছ হয়েছে, জানি না এটা কি গাছ হয়েছে। আমি এখানে কিছু বীজ বুনে দিয়েছি, কি বলে এটাকে, আচ্ছা মরিচ, মরিচের বীজ বুনে দিয়েছি। তো জানি না হবে কি না, কিছু সার দিয়ে দিয়েছি। তা সেটা নিয়ে একটু টেনশন আছে যে গাছগুলো যেন হয়। নাগা মরিচের বীজ বুনে দিয়েছি, দেখা যাক হয় কি না। আর একটু চা খাচ্ছিলাম। আজকে বাইরে ওয়েদারটা কিন্তু একদম দুই দিন মানে এক টানা বৃষ্টি হওয়াতে আজকে ওয়েদারটা একদম এমন রোদ উঠেছে, মানে প্রচণ্ড রৌদ্র, গাছটা পড়ে গেছে। আর বাহিরে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস, সেই লাগতেছে, মানে অনেক সুন্দর বাহিরেটা আজকে। অনেকদিন পর এরকম মানে দেখা হলো, অনেকদিন থেকে বৃষ্টি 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 একদম বাজে লাগতেছিল। সাথে আমার ফুল। তো সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। সবাইকে শুভ সকাল। আর কে কে আমার মতন চা খাচ্ছেন? সকালে তো চা না খাওয়া হয়নি। তো চলুন আজকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আপনাদের সাথে আমি কি কি শেয়ার করতে পারি। আর এই গাছেও ফুল আবার আসতেছে, ডাল কেটে দিয়েছিলাম। ঠিক আছে, তো চাটা শেষ করি আর অন্যান্য কাজে লেগে পড়ি, চলেন।
তো এই তো চাটা খাওয়া শেষ, বাহির থেকে চলে আসলাম। চলে এসে ভাবলাম যে আগে টেবিলটাকে মানে সেট করে ফেলি, এগুলো সব একটু ক্লিন করতে হবে। অনেক দিন যাবৎ ক্লিন করা হয় না। অনেক দিন যাবৎ বলতে হলো দেখা যাচ্ছে একদিন করলে তারপরের দিন না করলে পরে একদম নোংরা হয়ে যায়, এত ময়লা হয়, আমার খুব বিরক্ত লাগে একদম প্রচণ্ড। এত ময়লা কোথায় থেকে এসে আমি নিজেও বুঝি না, মনে হয় যে কত জনম থেকে মনে হয় ক্লিন করা হয়নি। আর চারপাশের অবস্থা দেখে কোনো কিছু ভালো লাগে না এখন, আগের মতন এত কাজ করতেও বিরক্ত লাগে, কেন জানি লেজি লেজি ভাব একটা চলে আসছে আমার মধ্যে। তো সেই ভাবটা যাচ্ছে না, এর জন্য কোনো কাজ কাম করতে পারছি না একদম। মানে চারপাশে এত দুর্ঘটনা, এত কিছু দেখে আর কোনো কিছু ভালো লাগে না, কেমন জানি মানে মনে হয় যে আজ আছি কাল নেই, এত কিছু করে কি হবে, শুধু তাই মনে হয়। কিন্তু তাতে ভাবলে কি আর চলবে, চলে তো যেতে হবে একদিন অবশ্যই, তাই না সবাইকেই। তো আজ নয় কাল নয় পরশু নয়, দুই মিনিট পর নয়, এক এক সেকেন্ড পরও চলে যেতে পারে। এত এত কিছু ভেবে তো আর সংসার জীবন করা যাবে না। সংসার করতে ভাই নেমেছি, সব কিছু মেনেই সংসার করতে হবে, সে যত কষ্ট হোক আর যাই হোক, তাই না? এটাই হলো জীবনের লক্ষ্য। তো এই তো যেহেতু বাচ্চা কাচ্চা আছে সেহেতু চুপ করে থাকতেও পারি না, কিছু ভালো লাগুক আর না লাগুক সব কিছু করতেই হয়। তাই এখন মেয়েদেরকে একটু, আর আমার বড় মেয়েটার পরীক্ষা চলতেছে, ওকে একটু পড়তে দিলাম, বললাম যে তুমি একটু পড়াটা শেষ করো আর আমি এদিকে একটু চেঞ্জ করে ফেলি, মানে এগুলো সব গুছায় ফেলি। যেহেতু আজকে রান্না মানে রান্না বান্নার কোনো তোড়জোড় নাই, রান্না বান্না সব আছে। আর এই তো দেখেন আমার প্রিয় একটা জিনিস, এটাকে ভেঙে ফেলেছে আমার মেয়েটা। মানে প্রিয় কোনো জিনিস ভাঙলে কিন্তু প্রচণ্ড খারাপ লাগে, তাই না? তো কি বলবো এখন, ওকে তো কিছু বলতে পারছি না, মানে নিজেকে নিজে মনে হচ্ছে যে কেন আমি এখানে রাখলাম, তাই মনে হচ্ছে। তো আর আপু বললো ঠিক আছে টেনশন করো না, আমি তোমাকে এনে দিব হনি। তা আমি তো বললাম যে এগুলো সব জায়গায় পাওয়া যায় না, কারণ যে জিনিসটা যেখানে সেখানেই পাওয়া যায়, মার্কেটে সব জায়গায় পাওয়া যাবে না। আর এইদিকে আমি দেখেন কত ফ্লাওয়ারগুলো ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি কিন্তু এইভাবে ফ্লাওয়ার ধুই, আপনারা কে কীভাবে ধুন জানি না। আর ওহির স্কুল ড্রেসটা যে ভিজিয়ে রাখছিলাম, তো সাবানের ইয়া লাগছে, এটা যাইতেছে না, আমি বুঝতে পারতেছি না এটা কী করে এখন মানে ঠিক করব। তো ওই দিক থেকে এগুলো সব গুছিয়ে টুছিয়ে তারপরে মানে ভিজে টিজে রেখে আসলাম। রেখে এদিকে আমি হলো টেবিলটা আর একটু গুছানো বাকি ছিল, গ্লাসগুলো একটু ধুয়ে মানে সাবান দিয়ে একটু ভালোভাবে ক্লিন করে নিয়ে আসলাম। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, অনেক বড় ভিডিও হয়ে যায়, আর বড় ভিডিও আসলে কেউ দেখতেও চায় না দেখা যায়, আর আমারও ভালো লাগে না এত বড় ভিডিও দিতে। তারপরে এখন আমি টেবিলটাকে মুছে একটু রুমগুলো একটু ক্লিন করে নিব। বিছানা টিছানা সব নোংরা হয়ে আছে। আর এখানে ফ্লাওয়ারটা পরে রাখবো, ফ্লাওয়ারটা এখানে ফ্লাওয়ারটা আমি ধুয়ে দিয়েছি। তো ফ্লাওয়ারগুলো এত নোংরা হয়ে যায় এখানে আর ধুয়ে দিলে হয় না। আবার মনে হয় যে মানে মাঝে মাঝে মনে হয় ফেলে দেবো, কোনো ফ্লাওয়ার ইউজ করবো না। আবার তখন মনে হয় যে না, ফ্লাওয়ার ছাড়া ভালো লাগে না, ঘর খালি খালি লাগে। আর এই জায়গাটা আমি এরকমভাবে সাজিয়েছি, মানে কিছুদিন পর পর একটু লোকেশন চেঞ্জ করলে ভালো লাগে, নতুনত্ব দেখা যায় কিন্তু, তাই না? এটা যেহেতু আমার ইয়ে ওভেনের ওখানে ছিল, তো আমি এখানে এনে রেখেছি, আর ওভেনের উপরে আমি এই জিনিসগুলো রেখে দিয়েছি। এদিক থেকে কিন্তু আমার বিছানাটা গোছানো হয়ে গেছে গা, একদম সুন্দর টান টান করে গুছিয়ে নিয়েছি। এত নোংরা ছিল না, আমি নিজে একটু শুয়েছিলাম। আর আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, সে তো বিছানার মধ্যে উঠলে উঠলেই দেখা যাচ্ছে যে সব মানে গ্যামজাম হয়ে যায়। এখন তো কিছু করার নেই। তারপরেও মাশাআল্লাহ আমার বাচ্চা দুটো ভালো আছে, এত বেশি নোংরা করে না। তো এই দিক থেকে আমি একটু ড্রেসিং টেবিলে মুছে নেব। ড্রেসিং টেবিল মুছে লাভ নেই, কারণ সারাক্ষণের উপরে দাঁড়ায় মানে এমন যে গ্লাসের মধ্যে যে লেগে আছে সারাক্ষণ এটা সেটা ওটা মানে দিবে আর লেগে থাকবে। এর জন্য এখন মুছবে, পাঁচ মিনিট পরে দেখা যাবে যে আবার নোংরা হয়ে গেছে। এজন্য কোনো কিছু করেও মানে শান্তি পাওয়া যায় না। তারপর প্রতিদিনই পরিষ্কার করা হয়, প্রতিদিনই এইসব করে। তো এই তো শুভ সন্ধ্যা, মানে শুভ বিকাল সবাইকে। দুপুরবেলা সব কাজ কাম শেষ করে অনেক দেরি হয়ে গেছিলো, এরপর আপনাদের সামনে আর আসাই হয়নি। তো সন্ধ্যাও না, আমি দুপুরে আসলে লাঞ্চ টাঞ্চ করে শোয়া হয়নি। আমি ভাবলাম যে বিকালে নাস্তাটা করে রাখি, তো এখনই এর জন্য করে রাখতেছি। আসলে দেখা যাচ্ছে উঠতে উঠতে দেরি হয়ে যায় গা, তখন নাস্তা বানাইতে গেলে আরও দেরি হয়ে যায়। এজন্য আমি আর দুপুরবেলা মানে ওদের ওদের মানে ওদের শোয়াই দিয়েছি, ওরা বিছানায় চলে গেছে। আমি এদিকে ভাবলাম যে একটু হালকা একটু লুডুসটা করে রাখি, আমার ছোটো মেয়েটা খেতে পারবে। ও আবার লুডুস খেতে চাইছে, আগেই বলে রাখছে। আর ব্রেড আছে, জেলি আছে, এগুলো সব আমরা বিকেলে নাস্তা করে ফেলবো। তো এখানে আমি সরিষা ভিজিয়ে রাখছি আগামীকাল সকালের জন্য, নিয়ে কই মাছ দিয়ে রান্না করব, মানে তেল কই করবো, এই জন্য একটু সরিষা দিলে না ভালো লাগে খেতে। তো ওর আব্বু আবার সরিষা কইটা ভালোই পছন্দ করে, তো এর জন্য ভাবলাম যে তাহলে রাত্রেবেলায় একটু পর ভিজিয়ে রাখি, ভালো করে ধুয়ে তারপরে মানে বেটে রাখবো উনি। আর এইদিকে তো আমার মেয়েরা সবাই ঘুম দিয়েছে। আমার একটু মনে চাচ্ছিল যে একটু মানে একটু শুভ, তো শোয়া হচ্ছে না আর। তো ভাবলাম যে কাজটা সেরে নিই, তারপরে যদি রেস্ট ইচ্ছা করে শুভ, না হলে শুভ না। আর এখন শোয়ার মতন এরকম টাইমও নাই, অনেক বেলা হয়ে গেছে, মানে প্রায় বিকেলই হয়ে গেছে দেখা যাচ্ছে। তো কাজ কাম আরও বাকি আছে, দেখা যাচ্ছে ফ্লাওয়ারগুলো ওগুলো ধোয়া হয়েছে, ওগুলো উঠায় মানে পানি ঝরাইতে হবে, ক্লিন করতে হবে, এদিকে নাস্তাটা বানাইতে হবে, সব মিলিয়ে এই জন্য ভাবলাম যে থাক, তো কাজগুলো করিয়ে ফেলি। তো আর মানে ওইভাবে আর মানে লেজি লেজি ভাব নিয়ে দেখা যাচ্ছে শুয়ে থাকার কোনো প্রয়োজন নাই। তাই তো এই তো আমি হলো লুডুসটা করার জন্য তেমন কোনো কিছু দিব না এখানে, কাঁচামরিচ বা পেঁয়াজ কোনো মশলা এরকম কিছু দিব না, কারণ ছো খাবে তো দেখা যাচ্ছে পেঁয়াজ বাছতে দিলে পেঁয়াজ বেছে ফেলবে, মরিচ খাবে না। এই জন্য ভাবলাম যে শুধু একটু মশলা দিয়ে স্বাদি ম্যাজিক দিয়ে একটু মশলাটা দিয়ে একটু নুডলসটা করে রাখি, তাহলে মানে খেতে পারবে। যেহেতু ছোটো মানুষ, বড় মানুষের মতন তো আর করা যাবে না। আমরা যেমন একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, তো যে ঝাল না হলে একটু নুডলসটা খুব বেশি আবার ঝাল হলেও ভালো লাগে না, হালকা পাতলা। তো এই তো আর কি বলবো, দেশের চারিদিকের অবস্থা তো প্রচণ্ড খারাপ। এখানে হানা জানি এখানে শোনা যাচ্ছে মানুষ মারা গেছে, ওখানে মানুষ মারা গেছে। তারপরে ধরো বাচ্চা কাচ্চা বাহিরে দিলে দেখা যাচ্ছে যে মানে টেনশনই লাগে ঘরের মধ্যে থেকে, কিভাবে কি হবে এটা বুঝতেই পারি না। দেখা যাচ্ছে ওদের বাইরে দিয়েও দেখা যাচ্ছে শান্তি লাগে না, মানে কখন বাসায় আসবে, কখন কি হবে। আসলে এখন মনে হয় কি ঘরের মধ্যেও নিরাপত্তা নাই, এরকম একটা মানে সময় চলে আসছে। ঘরেতেও যখন তখন যে মানে যেমন যখন যে যা কিছু হয়ে যেতে পারে এমন একটা বিষয় দাঁড়াইছে। আসলে আমরা মুখ খুললে পরে দেখা যাবে যে আমাদের অনেক রকম সমস্যা হয়ে যাবে। তো এই তো আমার লুডুসটা হয়ে গেছে। তো আমি একটু হালকা একটু নেড়ে নেড়ে দিই, তা না হলে দেখা যাবে দলা বেঁধে যাবে। আর এদিকে আমার একটু চাও খেতে ইচ্ছা করতেছে, বিকেলে একটু চা না খাইলে ভালো লাগে না, কিন্তু আবার চা খেলে দেখা যাচ্ছে অনেক রাত হয়ে
কি শুকিয়ে গেছে, আবার এখানে দিয়ে দিলাম।
এটা তো সুন্দর লাগে না একদম।
না থাকলেও ভালো লাগে না, না রাখলে পরে। এখানে দিয়ে দিই। হ্যাঁ,
মা,
হুম, দাও
এটা সুতা শুরু রান্না।
দাও, দুটো আছে, দেখি কোথায় রাখা যায়। তো আজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে শুভ সন্ধ্যা বা শুভরাত্রি জানিয়ে শেষ করে দিচ্ছি। তো আমার আম্মু ঘুম দিয়েছিল, উঠে পড়েছে। বিছনাটাকে এখন ক্লিন করব। আম্মু সবাইকে টাটা বাই বাই দিয়ে দিবে না? সবাইকে টাটা বাই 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 দিবে না? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে, তাই না আম্মু?
হুম,
এখন আমার আম্মু নাস্তা করে নেবে,
নাচতে করবো।
নাস্তা করবে। তো টাটা সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।